দত্তক সন্তান বা অ্যাডপ্টেড চাইল্ড থাকলে মাতৃত্বকালীন ছুটি পাবেন শিক্ষিকারা। 2017 সালে এপ্রিল মাসে অর্থ দপ্তর এই নোটিফিকেশান জারি করেছিল, কিন্তু শিক্ষা দপ্তর এবার তার ম্যাচিং অর্ডার প্রকাশ করল। সরকার ও সরকার সাহায্যপ্রাপ্ত বা সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা মাতৃত্বকালীন ছুটি পাবেন। এই অনুমোদন শিক্ষা দপ্তরে যাওয়ার পরে তা এতদিন ধরে কেন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো না? 7 বছর আগে দত্তক সন্তান পালনের ক্ষেত্রে মাতৃত্বকালীন ছুটির অনুমতি পেলেও শিক্ষিকা এবং মহিলা শিক্ষাকর্মীর ভাড়া শূন্য। অর্থ দপ্তরের অনুমোদন পাওয়ার পর প্রাপ্য মাতৃত্বকালীন ছুটি থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত তারা। কারণ অর্থ দপ্তরের নোটিশ আসার এতকাল বাদে ম্যাচিং অর্ডার দিল শিক্ষা দপ্তর। হীরাপুর মানিকচাঁদ ঠাকুর ইনস্টিটিউশনের প্রধান শিক্ষিকা নিবেদিতা আচার্য বলেন, এটি একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা যে অনুমতি পাওয়ার এত বছর বাদে টনক নড়ল সরকারের। আধুনিক সমাজ ব্যবস্থায় দত্তক নেওয়ার প্রবণতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। অনেক চাকরিজীবী মহিলাকেই সন্তান ধারণের ক্ষেত্রে নানা জটিলতার সম্মুখীন হতে হয়, তাই সমাজে দত্তক নেওয়ার প্রবণতা বাড়ছে। 2017 সালের এপ্রিল মাসে অর্থ দপ্তর এই বিজ্ঞপ্তি জারি করে। সরকার, সরকারি পোষিত বা সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষিকা বা শিক্ষাকর্মী মাতৃত্বকালীন ছুটি পাবেন। এই অনুমোদন শিক্ষা দপ্তর যাওয়ার পরে তা এতদিন ধরে কেন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো না, তা নিয়ে প্রশ্ন উঠছে শিক্ষক সংগঠনগুলির পক্ষ থেকে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, গত কয়েক বছরে শিক্ষা দপ্তরের কাজের চাপ তিনগুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু তার ফলে এই ধরনের অনুমোদনপ্রাপ্ত বিজ্ঞপ্তি পড়ে থাকা উচিত নয় বলে মনে করছেন অনেকেই। কারণ এতে অনেক শিক্ষিকাই তাদের প্রাপ্য ছুটি থেকে বঞ্চিত হলেন। এ প্রসঙ্গে নারায়ণ দাস বাঙুর মাল্টিপারপাস স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া বলেন, অন্যান্য দপ্তরের তুলনায় শিক্ষা দপ্তরের এত এই দেরি করার কারণে বহু শিক্ষিকা যারা এই পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছেন তারা প্রাপ্য ছুটি থেকে বঞ্চিত হয়েছেন। কী কারণে ম্যাচিং অর্ডার দিতে দেরি হলো তা বিবেচনা করে দেখা উচিত শিক্ষা দপ্তরের। সরকারি নিয়ম অনুযায়ী মাতৃত্বকালীন ছুটির জন্য দত্তক সন্তানের বয়স 18 বছরের মধ্যে হতে হবে। 2017 সালের অনুমোদিত বিজ্ঞপ্তি স্কুলের শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের জন্য 8 বছর বাদে কার্যকর করা হচ্ছে, যাদের অনেকের সন্তানের বয়স ইতিমধ্যেই 18 বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে।